ALVITO, আগামীকাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, মোহনবাগান দিল্লির মাঠে পাঞ্জাবের সাথে খেলবে। এই ম্যাচটার দিকে ইস্টবেঙ্গল সমর্থকরা তাকিয়ে আছে। যদিও মোহনবাগানের বেশ কিছু প্লেয়ার নেই, স্টুয়ার্ট নেই, আশিক নেই, দিমিত্রিও নেই, যারা সবাই কলকাতায় রয়েছে। কি মনে হচ্ছে ম্যাচটা?
তো এদের টিমের কে আছে কে নেই সেটা ফ্যাক্টর না। আমার মনে হয় এদের টিমের মোহনবাগান টিমকে স্ট্রং বলা হয় একটা কারণে, যেহেতু ওদের বেঞ্চ স্ট্রেংথটা ভালো বলে। দিমিত্রি নেই কিংবা আশিক কুরিয়ান নেই, স্টিওয়ার্ট নেই, হয়তো আরো অনেকজনই না থাকলেই বা প্রত্যেক প্লেয়ারের কিন্তু এই টিমের রিপ্লেসমেন্ট আছে। আর উল্টো দিকে পাঞ্জাব আমাদের ইস্ট বেঙ্গলের সঙ্গে ম্যাচটা খেলার ওই একটা ডিফেন্ডারের যে চোট, ও কতটা ফিট হয়েছে, কালকের ম্যাচটা খেলতে পারবে কিনা, তাহলে ওর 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 রিপ্লেসমেন্ট আমার মনে হয় ওদের কাছে সেরকম কোনো প্লেয়ার আছে।
হ্যাঁ, ইভানের চোট, ইভান ফিট হয়েছে, রাইট ব্যাক লিংডিংও সাসপেন্ড এই ম্যাচে, রেড কার্ড দেখেছিল।
হ্যাঁ, তো আমার মনে হয় একটু ব্যাক ব্যাকফুটে পাঞ্জাব, কিন্তু পাঞ্জাব নিজের মাঠে সবসময় একটা ডেঞ্জারাস সাইড। আর প্রথম লিগে ওরা মোহনবাগানকে যথেষ্ট ভালো ফাইট দিয়েছে, তো আশা করছি ভালো ম্যাচ হবে।
হ্যাঁ, ডুরান্ডের ম্যাচটাই যথেষ্ট ফাইট দিয়েছিল।
আশা করছি ভালো একটা ম্যাচ আমরা দেখতে পাবো। মোহনবাগান যদি জিততে পারে ওনাদের হয়তো শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার অনেকটা এগিয়ে যাবে, আর এদিকে হয়তো ইস্ট বেঙ্গলের টপ সিক্সে যাওয়ারই অনেক চান্সেস থাকবে। তো দুদিক দিকে একটু ব্যাটেল আছে, দেখা যাক, একটা ভালো ইন্টারেস্টিং খেলা আমরা দেখতে পাবো।
একদম তুমি ঠিক বলছো, যেহেতু পাঞ্জাব পাঁচ ছয়ের মধ্যে ঘোরাফেরা করছে এবং ইস্টবেঙ্গলের টার্গেটও পাঁচ ছয় ওই প্লেস প্লেসটা, সেই জন্যই ম্যাচটার দিকে ইস্টবেঙ্গল সমর্থকরাও তাকিয়ে থাকবে। মোহনবাগান তিন পয়েন্ট পেলে ইস্টবেঙ্গলের লাভ।
পরপর পরপর দুটো দিন এমন দিন কি কালকে মোহনবাগান পাঞ্জাবকে যদি হারিয়ে দেয়, ইস্ট বেঙ্গলের জন্য একটা চান্স টপ সিক্সে আসা। পরের দিন মোহামেডান যদি ওড়িশাকে হারিয়ে দেয়, সেটা আর একটা চান্স। কিন্তু কে কাকে কত চান্স দেবে সেগুলো তো দেখে লাভ নেই। ইস্ট বেঙ্গলকে প্রত্যেক ম্যাচ জিততে হবে। আমাদের আমরা শুধু মোহনবাগান আমরা চাই মোহনবাগান জিতুক, ওইদিকে মোহামেডান জিতুক, ওরা যদি জিতে যায়, এদিকে আমরা যদি না জিততে পারি তাহলে তো কোনো লাভ হবে না। কিন্তু আশা করছি ইস্ট বেঙ্গল যেই ফর্মটা ফেরত চলে এসছে, এই ফর্মটাকে ধরে রাখলে ভালো হবে।
ইস্টবেঙ্গলের যে ট্রান্সফরমেশন, এর তিনটে কারণ কি ALVITO?
দেখো, অবশ্যই যখন আমরা টিম ভালো না খেললে আমরা টিম কোচকে ক্রিটিসাইজ করি কিংবা প্লেয়ার্সকে ক্রিটিসাইজ করি, কিন্তু প্লেয়ার্স তো সেমই একই প্লেয়ার্স আছে, কোনো বদলাই তো হয়নি, সেমই প্লেয়ার্স আছে। তাহলে আমার মনে হয় এখানে কোচকে তো একটু ক্রেডিট তো দিতে হবে। ওই এই টিম নিয়ে যেভাবে টিমটাকে ঘুরিয়ে এনেছে, আমার মনে হয় the full credit goes to the coach.
Mohammedan স্পোর্টিংয়েও একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে চলছে, কিছু নতুন প্লেয়ার নেওয়া হচ্ছে, শন হার্ডল, কিছু সন্তোষ ট্রফির প্লেয়ারকে নেওয়া হবে।
দেখো, সন্তোষ ট্রফি প্লেয়ার হোক কিংবা আই লিগের প্লেয়ার হোক, কিন্তু ওরা কতটা প্রিপেয়ার্ড এই বড় স্টেজে খেলা। আইএসএল আমি বলবো না অনেকটাই ডিফারেন্স আছে, কিন্তু অবশ্যই একটা এক্সপিরিয়েন্স দরকার। তারপরে এই যে ইন্টেন্সিটি যেটা আছে অনেকটা ডিফারেন্ট লেভেলে। তো দেখি, আমার মনে হয় যারা প্লেয়ার্স মানে ইনজুরি বলো কিংবা একটা চোট থেকে ফেরত আসছে কিংবা due to some reasons coach হয়তো হয়তো ওদের টিমকে খেলাচ্ছে না, আমার ওই প্লেয়ারকে দেখা উচিত মোহামেডান্সকে। যেই প্রত্যেক টিম যেমন এফসি গোয়া বলো, ব্যাঙ্গালুরু কিংবা বিভিন্ন ক্লাব যারা আছে আইএসএল যারা খেলছে, ওই টিমে যদি কোনো প্লেয়ার কোচ যদি মনে করে এই প্লেয়ার আমার স্ট্র্যাটেজিতে ভালো হবে, ওই প্লেয়ারকে আনানো উচিত। হোয়ারঅ্যাজ আমাদের সন্তোষ ট্রফি প্লেয়ার আমার মনে হয় অনেকটা ইনএক্সপিরিয়েন্স হয়ে যেতে পারে।